এই সমাজে দাঁড়িয়ে যেখানে শিক্ষাটা একটা ব্যবসায় পরিণত হয়েছে এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান কম বেশি বেসরকারি অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো শুধু পয়সা রোজগারের জন্য খোলা রয়েছে। যার কাছে পয়সা নেই তার কাছে এডুকেশন নেই, এরকম একটা সিচুয়েশান, এরকম একটা সমাজ এবং এরকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে পুরুলিয়ার জিলিং সরেং নামক এক গ্রাম, পাহাড়ে ঘেরা এক ছোট্ট গ্রামের আমাদের সকলের প্রিয় দিদিমণি মালতি মুর্মু এক প্রয়াস চালু করেছেন, শিক্ষা দেওয়ার প্রয়াস। এই শিক্ষা দেওয়ার প্রয়াসকে আমরা সাধুবাদ জানাই। এবং তিনি যখন 2019 সালে বিয়ে করে ওই গ্রামে জিলিং সেরেনে এসেছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে এখানে শিশুদের শিক্ষা নিয়ে প্রচুর সমস্যা রয়েছে। ওখানে একটা প্রাথমিক বিদ্যালয় থাকলেও সেখানের যে পরিকাঠামো সেটা সত্যি শিক্ষার যে গুণগত মান সেটা অনেকটাই খারাপ ছিল এবং স্কুল ছিল তার থেকে প্রায় জঙ্গল পেরিয়ে স্কুল যেতে হতো। ওখানকার যে পড়ুয়ারা ছিল তারা ক্লাস 5 পর্যন্ত পড়াশোনার পর আস্থাই হারিয়ে দিচ্ছিল বা স্কুলমুখো হচ্ছিল না। 2020 সালে যখন লকডাউন হয় সেই সময় কিন্তু শিশুরা বই খাতার দিক থেকে মুখ সরিয়ে নেয়। তখনই মালতী দেবী চিন্তাভাবনা নেন যে গ্রামের শিশুদেরকে নিয়ে উনি বিনা পয়সায় শিক্ষা প্রদান করবেন। তখন আস্তে আস্তে একটা দুটো চারটে পাঁচটি শিশুকে নিয়ে পড়াশোনা করানো শুরু হয়। তারপর আস্তে আস্তে পুরো গ্রাম মালতী দেবীর কাছে শিশুদেরকে পাঠায় এবং উনি শিক্ষাদান শুরু করেন এবং উনি তৈরি করে ফেলেন বিনা পয়সায় নিজের পয়সা থেকে এক বিদ্যালয়। এবং প্রথমের দিক থেকে মালতী দেবীর যে স্বামী বাঁকা মুর্মুর আপত্তি থাকলেও মালতী দেবীর যে অদম্য ইচ্ছা শক্তি তার কাছে বাঁকা মুর্মুর হার মানে এবং উনিও ওনাকে সাহায্য করতে শুরু করেন। ধীরে ধীরে স্বামী স্ত্রী মিলে গ্রামের শিশুদেরকে শিক্ষা প্রদানের কাজ শুরু করেন। সত্যি এই মালতী দেবীর ইচ্ছা শক্তি শুধুমাত্র পুরুলিয়ার জিলিং সেরেংয়ের গর্ব নয়, আমাদের পুরো ভারতবর্ষের গর্ব। সত্যি কথা বলতে কি, এই যে ঘটনাগুলো এইগুলো সোশ্যাল মিডিয়াতে বেশি ফোরকাস্ট হয় না, কিন্তু এখনকার যে গৃহবধূরা রয়েছেন বা এখনকার যে মেয়েরা রয়েছেন তারা কিন্তু এই যে মালতী দেবীর যে ইচ্ছা শক্তি, আমার মনে হয় এটা থেকে শিক্ষা নেওয়া উচিত এবং এই ধরনের কিছু কাজকর্ম করে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ হওয়া উচিত। শুধুমাত্র শরীর দেখিয়ে বা সামনে কিছু নাচ গান করে বা আপনি আমাকে ফলো করুন আমি আপনাকে ফলো করছি এই কথাগুলো বলে আমার মনে হয়নি যে ফেমাস হওয়া যায় বলে।
যদি ফেমাসই হতে হয় মালতি মুর্মুর মতো ব্যক্তিত্বের মানুষ হন। এবং আমার মনে হয় আমাদের যারা উচ্চশিক্ষিত মানুষজন রয়েছেন বা আমাদের সকলের মালতি মুর্মুর কাছ থেকে অনেক কিছু শেখা উচিত এবং তার মতো করে কিছু অন্তত তাকে যদি সাহায্য করা যায় বা তার মতো করে যদি ভেবে তুমি যেই এলাকা থেকে বা আপনারা যে এলাকা থেকে বিরাজ করছেন সেই এলাকার বাচ্চারা রয়েছে বা সেই এলাকার মানুষজন রয়েছে, তাদের প্রতি কী প্রয়োজন, তাদের সাহায্য করা যাবে কিভাবে, এই ধরনের কাজকর্ম সোশ্যাল মিডিয়াতে মনে হয় আসা উচিত এবং এইগুলো নিয়ে ভাবা উচিত। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওর মধ্যে অনেক কিছু লাস্টে কয়েকটা কথা বললাম, তো কেউ কিছু মনে করবেন না। আমার মনে হয় যে আমাদের কম বেশি সকলের মানসিকতা চেঞ্জ করা উচিত, কারণ এই সোশ্যাল মিডিয়ার যুগে এসে মানসিকতার তো চেঞ্জেস এসছেই এবং আমরা পয়সা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করার আশায় অনেক কিছু খারাপ পথ অবলম্বন করছি। আমার মনে হয় সেগুলো করা উচিত নয়। ধন্যবাদ।